বস, এই বাসাত মোড়লের কারণে তো এলাকার চাঁদা তোলা অসম্ভব হয়ে যেতেছে।
কি কইলি? এই বাসাত মোড়লের জন্য আমার এলাকায় চাঁদা তোলা সম্ভব হচ্ছে? চল ওই বাসাত মোড়লের দফা আজকে রফা করে দেবো।
<laughs> আমি বাসাত মোড়ল থাকতে এই এলাকার কেউ চাঁদা তুলি খেতে পারবি না রে, পারবি না।
কি কইলি? এই এলাকার এই বস থাকতে কেউ এলাকায় চাঁদা তুলতে পারবো না। তুই যদি এলাকার চাঁদা তুলস তাহলে লাশ হয়ে যাবি, লাশ।
বাবা বাবা, তুমি তো এই এলাকার বস, খালি নাম জানি বাবা, আমি তোমাকে চিনতে পারি নাই বাবা। তুমি এইবারের মতো আমাকে মাফ করে দাও, মাফ করে দাও বাবা।
কথাটা যেন মনে থাকে, মনে থাকে, ঠিক আছে? আমি কিন্তু এই এলাকার বস।